চেয়ারম্যান উপস্থিত রয়েছেন ভুরুঙ্গামারীর বিশিষ্ট সমাজসেবক আমার শ্রদ্ধেয় স্যার, বাংলাদেশ আওয়ামী লীগ জয়মনিহাট ইউনিয়ন শাখা। উপস্থিত রয়েছেন ভুরুঙ্গামারী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত অফিসার, আমন্ত্রিত অতিথিবৃন্দ, অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ, সকলের উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক এই সংগঠন রেজিস্ট্রেশন প্রাপ্তির লক্ষ্যে যার অবদান অনস্বীকার্য, তিনি হলেন আমাদের সকলের পরিচিত মুখ, যুব উন্নয়ন অফিসার ভুরুঙ্গামারী সাহেব। তাকে এই সংগঠনের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। তার ঐকান্তিক প্রচেষ্টায় এই সংগঠনটি রেজিস্ট্রেশন প্রাপ্ত হয়েছে। আরো যার কথা না বললেই নয়, তিনি হলেন জয়মনিহাট ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব। এই সংগঠনকে রেজিস্ট্রেশন প্রাপ্তির লক্ষ্যে যথেষ্ট চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন। আমি আশা রাখব এই সংগঠনটি যেন কার্যকরী ভূমিকা রাখতে পারে, তাদের ভিতরে ন্যায় নিষ্ঠা বজায় রেখে তারা সকল কার্যক্রম পরিচালনা করতে পারে। আমি সম্মানিত অতিথিদের সুদৃষ্টি কামনা করি, তারা যেন এই সংগঠনের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখেন, তাদেরকে কথায় এবং সরকারি কোনো অনুদান যদি আসে থাকে এই সংগঠনের মাধ্যমে তাদেরকে দিয়ে যেন সহযোগিতা করা।
কারণ দেশ এগিয়ে যাচ্ছে। স্বাধীনতার সময় যে অবস্থা ছিল, আজ দু হাজার তেইশ সালের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। বহির্বিশ্বের উন্নয়নের সাথে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বাংলাদেশকে একটি উন্নতশীল রাষ্ট্র গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমরা আমরা যে অবস্থানে আছি না কেন, এই অবস্থান থেকে আমরা যেন সংগঠনকে একটু সহযোগিতা করতে পারি। এই সংগঠন রেজিস্ট্রেশন প্রাপ্তি হয়েছে, এটাই শুধু ক্ষান্ত না, তারা যদি কোনো বিপদে চলে যায় আমরা যেন তাদেরকে সুপরামর্শ দিই। যা হোক, শত ব্যস্ততার মধ্যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। যদিও আমাদের অনুষ্ঠানটি অনেক পরে শুরু হয়ে গেছে, আলোচনা শেষান্তে একটু ভোজের আয়োজন করা হয়েছে, নিশ্চয়ই আপনারা এই ভোজ অংশগ্রহণ করে তারপরে যাবেন, তার আগে যেন কেউ যান না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে যেন সকল ভালো কাজ করান, আমরা যেন সকলেই সকলের ভাই বোনদেরকে, সকলের সন্তানদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে পারি, দেশ চায় সুনাগরিক, এই প্রত্যয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।